আল্লাহ তাআলা আমাদের জন্য রাত দিয়েছেন, দিন দিয়েছেন। দিন রাতের মালিক কে?
আল্লাহ।
সূর্য উদিতমান করেন কে?
আল্লাহ।
সূর্য অস্ত কার ক্ষমতা?
আল্লাহ।
আল্লাহ তাআলা রাত দিয়েছেন আমাদের বিশ্রামের জন্য, দিন দিয়েছেন আমাদের ইনকাম করার জন্য, রুজি রোজগারের জন্য, রিজিক তালাশ করার জন্য। দিন এবং রাত, দিনকে রাত স্পর্শ করতে পারে না, রাত দিনকে স্পর্শ করতে পারে না। পৃথিবীর কোন বিজ্ঞান, কোন শক্তি, কোন ক্ষমতা দিনকে রাতে পরিণত করতে পারে? রাতকে দিনে পরিণত করতে পারে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ সর্বশক্তিমান, তার ক্ষমতা এত বিশাল যে এত সুন্দর আলোকিতময় দিনকে রাতে পরিণত করে দেন। এত ঘুট ঘুট কালো অন্ধকার, এই অন্ধকারকে আবার কিভাবে যেন আবার কোথা থেকে যেন আলো উদ্ঘাটন করে দিনে পরিণত করে। সুবহানাল্লাহ। এই দিন রাতের মধ্যে আল্লাহ তাআলা কিছু কিছু দিন রাত্র আমাদের জন্য তৈরি করেছেন মহাসম্মানিত। রাত্র আছে পাঁচটা মহাসম্মানিত, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, এমন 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 এমন। আবার দিন আবার মহাসম্মানিত, ঈদুল ফিতর, ঈদুল আজহা, আবার আরবি নববর্ষ, এগুলো কি মহাসম্মানিত। সুবহানাল্লাহ। আমাদের জন্য আল্লাহ তাআলা দিন তৈরি করছেন, বনি ইসরায়েলের জন্য দিন তৈরি করছেন, আদমের সন্তানদের জন্য দিন তৈরি করছেন, রাত তৈরি করছেন। পার্থক্য হলো তাদের জন্য এই মহাসম্মানিত দিনগুলো ছিল না, আমাদের জন্য। এই দিনগুলো কার জন্য পাইলাম? আল্লাহর নবীজির জন্য। আরেকবার বলি সাল্লাল্লাহু, এটা একটা দুরূদ। শবে বরাত, পবিত্র কোরআনের ভাষায় এটাকে বলে লাইলাতুল বারাত, তাফসীরের ভাষায় লাইলাতুল মুবারাকা, হাদিসের ভাষায় লাইলাতুন নিসফে মিন শাবান। লাইলুন মানে রাত, নিসফুন মানে অর্ধেক, শাবান মানে শাবান মাস, শাবান মাসের মধ্যম রজনী। আর ভারত উপমহাদেশে এটার নাম আছে শবে বরাত। হাদিসে আছে, কোরআনে আছে, তাফসীরেও আছে। অতএব এটার কি ডকুমেন্টস আছে, দলিল আছে। কেউ ভুল বললে আমরা বিশ্বাস করব? মাগ না পাইলে আলকাতরা খাবো? অনেক আলেম ফতোয়া দেয় শবে বরাত নাই, মানবো? অনেকে বলে রোজা নাই, মানবো? শবে বরাত কি মহাসম্মানিত রজনী। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়াতে বর্ণিত, তিনি বলেন সহিহ হাদিস, আমি একজন মধ্যম রজনীতে আমি আমার বিছানা তালাশ করতেছি। তিনি মনে মনে ধারণা করলেন যে আল্লাহর রসুল হয়তো আমার হক খেলাফ করতেছেন, অন্য কোন স্ত্রীর গৃহে প্রবেশ করছেন। তিনি এক এক করে 13 জন স্ত্রীর গৃহে খোঁজ নিলেন, কোথাও আল্লাহর রসুলকে পাওয়া যাচ্ছে না। তিনি দৌড় দিয়ে জান্নাতুল বাকিতে গেলেন এবং তিনি দেখেন সেখানে আল্লাহ রসুল অজর ধারায় কাঁদতেছে। হাদিসের ভিতরে এমন ভাবে কাঁদতেছেন যে আল্লাহ রসুলের চোখ থেকে পানি বের হয়, এটা দাড়ি মোবারক ভিজে গেছেন। বলুন না সুবহানাল্লাহ।
এবার বললেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দেখার পরে, হ্যাঁ আয়েশা আমাকে ক্ষমা করো, তুমি কি জানো আজকে কি রজনী? আজকের রজনীর লাইলাতুন নিসফি মিন শাবান। আজকের রজনী হলো রাত শাবান মাসের মধ্যম রজনী, মধ্যম রাত। এই রাত্রে কি হয় তুমি জানো? এই রাত্রে বনু কলব গোত্রের যে বকরি আছে, ভেড়া আছে, ছাগল আছে, ওই ছাগলের যতগুলো পশম আছে তার থেকেও বেশি মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে। এবার একটু হাদিসের ব্যাখ্যা করে লাগে না, বনি কলব কারা? আরব ভূখণ্ডের ভিতরে সব থেকে বড় বংশ, যাদের ছিল সব থেকে বেশি উট, সব থেকে বেশি ঘোড়া, সব থেকে বেশি ছাগল, তারা ছিল কৃষক পরিবার। ছাগলের পশমকে গুনতে পারবেন?
না।
সম্ভব?
সম্ভব।
তাহলে তার গোত্রের যত ছাগল আছে ওই পরিমাণ আল্লাহ তাআলা ক্ষমা করেন। শবে বরাতের একটি হাদিস মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্যম রজনীতে আল্লাহর নবীজি বলছেন অসুমু লাইলাহা ওয়াকুমু নাহারাহা, তোমরা রাতে নামাজ পড়ো এবং দিনে রোজা রাখো। শবে বরাত, এই রজনীতে রেস্ট্রিকশন দেওয়া, নিষেধাজ্ঞা দেওয়া একটা রজনী। কি দেওয়া রজনী? আল্লাহর নবীজি বলেন এই রজনীতে সবাইকে আল্লাহ ক্ষমা করবে না। অতিরিক্ত মদ পান করা ব্যক্তি এই রাত্রে আল্লাহ তাআলা ক্ষমা। অন্যের সম্পদ হরণকারী, অন্যের জায়গা জমি যারা একজনের নেয় আইল ঠেলে, এই ধরনের লোকজনকে আল্লাহ তাআলা ক্ষমা করবে। যারা সুদখোর তাদেরকে ক্ষমা করবে না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা পরনিন্দা করে, লোকে লোকে বাজায়, একজনের সাথে আরেকজনের ঝগড়া বাজাই দেয়, এই ধরনের লোককে এই রাত্রে ক্ষমা করবে না। বাইহাকির ভিতরে পরবর্তী হাদিস আছে, আল্লাহ তাআলা প্রতিদিন রাতে শেষ অংশে প্রথম আসমানে আসেন, আর শবে বরাতের দিনে আল্লাহ তাআলা মাগরিব থেকে ফজর পর্যন্ত প্রথম আসমানে থাকেন। তখন তিনি এলহান করেন, ঘোষণা করেন, আজান দেন। আজান অর্থ ঘোষণা দেওয়া, নামাজ জন্য ডাকা।
ডাকা ডাকা বলা।
তখন আল্লাহ তাআলা ঘোষণা দেন, ও আমার বান্দারা, কে আছো গুনাহ কর ক্ষমা প্রার্থী, আছে ক্ষমা চাও, ক্ষমা করে দেব। কে আছো রিজিক অন্বেষণকারী, আজকে আমার কাছে চাও আমি রিজিক দিয়ে দেব। কে আছো অতিরিক্ত সব তালাশকারী, আজকে বেশি নফল ইবাদত করেন, অফুরন্ত আজকে নেক দিব।
দান
এই রাত্রে ফজিলত আছে নাকি নাই?
আছে।
হাদিস পাইলেন? এরপর আসেন আজকের রজনীতে নামাজ সংখ্যা। এই রজনীতে আমাদের যত ফেরকা, যত সমস্যা, যতগুলো বেদাত চালু আছে, প্রথমত হলো, শরিয়াতে কোনো জিনিস সংকীর্ণ করে না, ছোট করে না, কমাইয়ে দেয় না। শরীয়তে কি করে না? কোনো আমল কমাইয়ে দেয় না। আমরা কমাইয়ে ফেলি, আল্লাহ কি কমায়?
না।
আল্লাহ নবীজি বলেন, ইয়া মূসা, আমি লজ্জা পাই আল্লাহর কাছে যাইতে যে আরেকবার যে বলবো আমার উম্মত 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, কমাই দেন। আল্লাহর নবীজি আল্লাহর কাছে নামাজ কমাইবেন এইটা বলতে লজ্জা পান। সুবহানাল্লাহ বলেন। নবীজি কি পান? লজ্জা পান। আর ওদিকে আল্লাহ বলেন, তোমার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে তাহলে আমি তোমার উম্মতকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিব। আল্লাহ কি কোনো কিছু কমায়?
না, 12 12।
আরো যেমন কমায়, কমায়। আমরা কেন কমাবো?
হ্যাঁ, আমরা কেন কমাবো?
শবে বরাত, লাইলাতুল বরাত, শবে কদর, শবে মেরাজ, এ সমস্ত রজনীতে নির্ধারিত কোনো কিছু নাই। এটা নফলের জন্য খাস। আমল কি? নফল। যত খুশি তত, যত পারেন তত, যত রাকাত আপনার সম্ভব তত পড়বেন, কিন্তু রাকাত সংখ্যা নির্ধারিত করা এটা শরিয়াতে বৈধ না।
না।
আপনি গেছেন বাজারে চিংড়ি মাছ কিনতে, 1000 টাকা চিংড়ি মাছ দেওয়ার পরে এরপর আপনি বললেন, বাবা আর একটু বাড়াই দাও।
বলছে বলা ভালো।
কি দাও?
বাড়াই দেওয়া।
সে একটু বাড়াই দিল। আরে মেয়ে এরকম করবো না, আর তোমার তো আরো আছে, আর একটু দাও না, ঘরে মানুষ বেশি, আরো একটু বাড়াই দিল। এখন আপনি করলেন কি, যে 1000 টাকা চিংড়ি মাছ আলাদা করলেন আর অতিরিক্ত যে বাড়াই দিল এটা আলাদা করলেন। এখন যদি বলেন তোমার 1000 টাকা চিংড়ি মাছ নাও, আমাকে ভালোবাসা যে অতিরিক্ত বাড়াই দিচ্ছ এটা আমি বাসায় নিয়ে যাই, দোকানদার মানবে?
না, না, কিছু
মানবে? কেন মানবে না? এটা তো আপনাকে দিছে
দিয়েছে। হ্যাঁ, কেনার বিনিময়।
কেনার বিনিময়ে, আপনি 1000 টাকার মাছ নিব না, সমস্যা কি? মানবে দোকানদার?
না, দোকান
এটা তো বুঝ জ্ঞানে বলছেন, নিজের জ্ঞানে বলছেন তো।
না।
ওকে, তাহলে আসেন, আল্লাহর নবীজি আল্লাহর কাছে দোয়া করতেছেন, ইয়া আল্লাহ, বনি ইসরায়েলের প্রত্যেকটা মানুষ 5000, 10,000, 50,000 বছর বয়স পেয়েছে, এমন রেকর্ড আছে।
হ্যাঁ,
100 বছর।
তাহলে আমার উম্মাত তো 60 বছর, 70 বছর, 90 বছর, 100 বছর বয়স পাইবে।
পারবে, তাই না? মানে
তাহলে তার আমল নামাজের সওয়াব আমার উম্মত তো কুলাইবে না,
কম হইবে, কম হইবে।
পাইবে? সম্ভব না। তখন আল্লাহর কাছে যখন আল্লাহ নবীজি জান্নাতুল বাকিতে বসে কাঁদতেছেন, অঝোর ধারায় কাঁদতেছেন, তখন আল্লাহ তাআলা তাকে বিশেষ বিশেষ কিছু দিন দিছেন। সুবহানাল্লাহ। এগুলা কি? গিফট, উপহার।
উপহার দিচ্ছে, উপহার, উপহার।
কি দিছেন? আপনাকে ওই 1000 টাকা মাছের সাথে কিছু মাছ উপহার দিছে না?
না, হ্যাঁ,
এমন উপহার দিছেন। কাকে দিছেন? উম্মাতে মুহাম্মাদিকে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমরা উম্মাতে মুহাম্মাদি হইতে পারছি, এজন্য বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এটা অন্য কেউ পায় নাই, আমরা পাইছি।
আমরা আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলে আলহামদুলিল্লাহ।
আজকের রজনীতে আমরা যে অতিরিক্ত যে সব যে পাবো, এই যে একটা উপহার, এটা কার জন্য? যে ফরজ ইবাদত করছে, ওয়াজিব পালন করছে, সুন্নতে মুআক্কাদা পালন করছে, বছরে 365 দিন যার নামাজ কাজা যায় নাই, বুঝেন নাই, প্রতিদিন নামাজ পড়ছে, ওই লোকটার জন্য নফল।
নাই নাই, হ্যাঁ বুঝছি বুঝছি,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে এশার নামাজ জামাতে পড়লো না, মাগরিবের নামাজ পড়লোই না, বাকি এক মাসে তাকে খুঁজেই পাওয়া গেল না, শবে বরাত কি তার জন্য উপহার?
না, করতে হবে না।
তার জন্য উপহার? আমার কথা বুঝছেন কিনা জানি না।
বুঝছি।
লাইলাতুল বরাত আসছে শুধুমাত্র আপনার গাছ পরিচর্যা করার জন্য। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজি বললেন, ও আমার উম্মতেরা, যখন তোমরা লাইলাতুল বরাত পাও, এটা হলো লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাস যখন পাও, আম্মা জান আয়েশা বলেন, আমি নবীজিকে রমজানের পরে শাবান মাসে সব থেকে বেশি ইবাদত করতে দেখছি।
সুবহানাল্লাহ।
শাবান মাসে নবীজি সব থেকে বেশি রোজা রাখতেন রমজানের পরে, নফল ইবাদত বেশি করতেন, রোজা বেশি রাখতেন। শাবান মাস হলো আল্লাহ নবী রজব মাস হলো বীজ বপনের মাস, শাবান মাস হলো পরিচর্যা করার মাস, এবং রমজান মাস হলো ফল ভোগ করার মাস। এই জন্য নবীজি দোয়া করতেন বেশি বেশি। আমার সাথে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা অশাবান ওয়াবাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা
আজকে সমগ্র রজনীর দোয়াই মাত্র একটা।